বাবাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট, মর্মান্তিক মৃ*ত্যু ছেলের। গোটা ঘটনায় শোকের আবহ এলাকা জুড়ে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিদ্যুৎপৃষ্ট বাবাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল ছেলে। বাবাকে প্রাণে বাঁচানো সম্ভব হলেও শেষ রক্ষা হল না ছেলের। বাবাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু ছেলের। তরতাজা যুবকের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অমরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম আব্দুল কাদির, বয়স বাইশ বছর। ঘটনা সূত্রে জানা যায়, এদিন সকালে বাড়ির ছাদে জল ট্যাঙ্কির কাজ করছিলেন তদবির শেখ নামে ওই ব্যক্তি। ওই ট্যাঙ্কির পাশ দিয়ে গিয়েছে এগারো হাজারের ইলেকট্রিক তার। আচমকাই বিদ্যুতের তারের সংস্পর্শে আসেন তদবির। মুহূর্তেই বৈদ্যুতিক শক লাগে। বাবাকে বাঁচাতে তড়িঘড়ি ছুটে আসেন ছেলে আব্দুল কাদির। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই দুজনের ইলেকট্রিক শক লাগে। বিকট শব্দ পেয়ে ছুটে আসেন পরিবারের লোকেরা। পরিবারের সদস্যদের চিৎকার চেঁচামেচি শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় বাসিন্দারাও। বাবা এবং ছেলেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জঙ্গিপুর হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা আব্দুল কাদির নামে ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, বর্তমানে যুবকের বাবা আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই মৃত যুবকের দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই বিষয়ে মৃত যুবকের দাদা জানান, আমরা সেই সময় কেউই কাছে ছিলাম না। বিকট শব্দ পেয়ে ছুটে গিয়ে দেখি বাবা এবং ভাই দুজনেই বিদ্যুৎপৃষ্ট হয়েছে। হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা ভাইকে মৃত বলে ঘোষণা করে।
কারেন্টও শর্ট লেগেছিল।
কোথায় ওটা?
দোতলার উপরে কাজ করছিল ও পার্সোনাল, ওই যে করে হোক একটা দুর্ঘটনা ঘটে অমরপুরে।
হ্যাঁ, ওই কোন তারে হাত দিয়েছিল থেকে?
হাত দেয়নি, অনেক কিছু ঠেকে গেছিলো লোহা টোহা।
আচ্ছা আচ্ছা, কত?
তারপরে
বাড়ির ছাদের উপরে কি তার ছিল হাইটেনশন?
হ্যাঁ, কিছুটা দূরে তার আছে,
আচ্ছা, ওই কত ভোল্টের তার আছে ওখানে?
ওটা এগারো হাজার মনে হয়।
এগারো হাজার না? এখন কোথায় আছে?
এখন পোস্টমর্টম করে।
কজন ইয়ে হয়েছিল?
দুজন, ওর বাবাটা এখন একটু সুস্থ আছে, আর ছেলেটা মারা গেছে।
বাবাটার নাম?
তকবির আলম শেখ।
তরতাজা।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।